আসসালামু আলাইকুম। আজকে আমাদের ছুটির দিন ছিল, তো একটু ধরেন, দাঁড়ায় থাকলে হবে। আরেকটা
I wish that I could cough out my emotions.
বসে।
www.armatecbd.com.
আসসালামু আলাইকুম। আজকে আমাদের ছুটির দিন ছিল, তো ছুটির দিনের মধ্যে আমাদের এক ভাই, যেমন আমাদের ছুটি থাকে, অন্যান্য factory তে যারা চাকরি করে তাদেরও অনেকেরই ছুটি থাকে। তো ছুটির দিনে একটা বাসায় মেশিন কেনার জন্য খুবই সহজ হয়। যদিও আমাদের আজকে অফিস অফ ডে, তারপরেও ভাইদের ফোনে আমি চলে আসছি। অফিস একটা শাটার খুলে আপনাদেরকে এখন দেখাচ্ছি ভাই কোন মেশিনটা নিচ্ছে। এই হচ্ছে মেশিনের মডেল। এই মডেলটা হচ্ছে A2C। এটা 2025 সালে আসছে। 2025 সালের ফেব্রুয়ারি মাসে এই প্যাকেজিংটা হয়েছে। আর একটু উপরে দেখান, এটা হচ্ছে অরিজিনাল মেশিনে কিরকম থাকবে। এই বেলটা পরানো ছিল, ভাইয়া বলছে যে মেশিনটাকে একটু টেস্ট করে আবার ওনার কাছে বুঝাইয়া দেওয়ার জন্য। তো এখন আমরা মেশিনের প্যাকেটটা খুলবো। প্যাকেটটা ইনটেক ভাবে এরকম থাকে। হ্যাঁ, আপনারা ইনটেক, এই যে আমি একটা সিজার দিয়ে কাটলাম, কাটার পরে এখানে দুইটা পিন এবং এখানে দুইটা পিন, এগুলো অটোমেটিক্যালি করা থাকে। এটা অটোমেটিক্যালি মানে অটো মেশিনের মাধ্যমে করে, তারপরে এটা প্যাকেজিংটা সম্পন্ন করে। তো এখন আমি এই পিনটা খুলে তারপরে আমি মেশিনটা বের করব। মেশিনটা বের করার পরে দেখবো যে আসলে এটার মধ্যে কোনো রকমের ফিজিক্যাল ড্যামেজ আছে কিনা। যদি ফিজিক্যাল ড্যামেজ থাকে তাহলে মেশিন আমরা সাথে সাথে বদলায় দিব। ফিজিক্যাল ড্যামেজ ছাড়া মেশিন বদলানোর কোনো অপশন থাকে না। যদি ফিজিক্যাল কোনো ড্যামেজ থাকে আমরা মেশিন সাথে সাথে বদলায় দিব। দ্বিতীয় প্যাকেটটা দেখান। এই প্রথম পিন ওঠানোর পরে যেটা আছে এটা হচ্ছে এই, এটার গাম টেপটা কোনো কারণে ছুটছে, আমরা ছুটাই নাই। তো এই হচ্ছে প্যাকেট এখানে লাগানো আছে। এই হচ্ছে দেখেন A2C লেখা আছে। এটা আমরা বের করলাম। বের করে এটার ভিতরে কি কি আছে, এটার ভিতরে যেই ম্যাটেরিয়ালসগুলি আছে সবগুলি আমরা দিয়ে দিব। জাস্ট চেক করার জন্য খুললাম। এই প্যাডেল আছে, স্ক্রুড্রাইভার আছে, তারপরে ববিন আছে, একটা ববিন, ববিনের এবং নিডেল এটা আছে কোথাও না কোথাও। সেই যে অয়েল আছে, মেশিনের অয়েল, এটার ভিতরে নিডেল আছে, এই যেটার ভিতরে নিডেল এবং ববিন আছে। হ্যাঁ, সবকিছু অ্যাক্সেসরিজ এখানে ঠিক আছে। এখন আমরা মেশিনের হেড দেখব যে হেডের মধ্যে কোনো রকমের কোনো সমস্যা আছে কিনা। হ্যাঁ, যদি কোনো সমস্যা থাকে, আমি আবারও বলছি, যদি কোনো সমস্যা থাকে আমরা কিন্তু সম্পূর্ণ হেডটা চেঞ্জ করে দিব। আর যদি সমস্যা না থাকে তাহলে যেভাবে আছে এভাবে আমরা ডেলিভারি করব। কারো যদি মেশিন দরকার হয় অবশ্যই আমাদের অফিসে আইসা নেওয়ার চেষ্টা করবেন। ফোন করে কথা বলে আমাদের অফিসে আইসা তারপরে মেশিন নেবেন, ঠিক আছে? আর অনেকেই বলেন যে কপি নাকি অরিজিনাল, কপি নাকি অরিজিনাল। এই অরিজিনাল কীরকম থাকে এটা দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা করা। তো অরিজিনাল মেশিন আমি বের করতেছি। ও বাপরে বাপ, অনেক ওয়েট। পলিথিনটা একটু ধরেন, নিচ থেকে, নিচ থেকে টান দেন, নিচ থেকে, এতক্ষণ ধরে রাখা যায় না, অনেক ওয়েট। এই হচ্ছে খোলার পরে এরকম। এখন আপনারা যা পাবেন এই ইনটেক বক্সের মধ্যে এরকম একটা মেশিন পাবেন। হ্যাঁ, যে ভাই নিয়েছে ভাইয়ের সাথে একটু কথা বলি, আপনি আসেন। ভাই জানি না কথা বলবে কিনা, আপনি বলেন যে আপনি কোথা থেকে আসছেন, মেশিনটা কি অরিজিনাল পাইছেন কিনা?
আমি হেমায়তপুর সাভার থেকে আসছি, মেশিন অরিজিনাল আছে।
মেশিন অরিজিনাল পাইছেন?
জি
আমাদের সাথে যেরকম কথা ছিল এরকম কাজে পাইছেন?
জি জি।
আমরা কি আপনার থেকে দাম বেশি নিছি?
না না,
হ্যাঁ, বসেন তো, আপনি দেখেন মেশিনটা ধরেন, মেশিনটা কি আপনার জন্য ঠিক আছে বলে মনে হয়?
ঠিক আছে, যেমনটা ইয়ে ভিডিও দেখছি সেরকমই আছে।
হ্যাঁ, আপনি ভিডিও দেখে আসছিলেন ফেসবুকে না ইউটিউবে?
জি, এই ইউটিউবে
চ্যানেলের নাম মনে আছে?
চ্যানেলের নাম
Armatec. Armatec হচ্ছে আমাদের ইউটিউবের চ্যানেলের নাম। আর এই হচ্ছে ভাইয়া নিচে হচ্ছে, আপনি কোন মডেল নিয়েছেন বলেন?
A2C।
এখানে সরাসরি আইসা নিতে পারবে তো মানুষে, না?
হ্যাঁ, পারবে।
ঠিক আছে, ধন্যবাদ।